পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আবারও ভারতের রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে। গত ষোলোই এপ্রিল কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে এক আলোচনায় এক ইমাম মুয়াজ্জিম সম্মেলনে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। মমতা বলেন, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়োর কি ছিল? আপনি যদি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গোপনে চুক্তি করেন আর তাতে যদি দেশের কিছু ভালো হয় তবে আমার বলার কিছু নেই, কিন্তু এত তাড়াহুড়ো কেন? মমতার এই বক্তব্যের মাধ্যমে তিনি শুধু মোদিকে সমালোচনা করেননি, বরং ভারতের সংশোধিত ওয়াকফ আইন নিয়েও সরব হয়েছেন। দুই হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল ভারতের পার্লামেন্টে পাশ হওয়া সংশোধিত ওয়াকফ বিলটি মুসলমানদের মধ্যে তীব্র অস্থিরতা তৈরি করেছে। বিলটি আইনে পরিণত হওয়ার পর ভারতের বিভিন্ন রাজ্যে বিক্ষোভ শুরু হয়, যার মধ্যে পশ্চিমবঙ্গ ছিল সবচেয়ে উত্তপ্ত। রাজ্যের মুর্শিদাবাদ, মালদহ, নদিয়া জেলায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের কয়েকজন হওয়ারও খবর পাওয়া যায়। এই সহিংসতা সম্পর্কে মমতা বলেন, এসব হচ্ছে ভুয়া খবরের জন্য। এখানে অমিত শাহের কোম্পানি বেশি কাজ করেছে। আপনি যদি তাকে নিয়ন্ত্রণ না করেন তবে এই অস্থিরতা আরও বাড়বে। মমতার মতে অমিত শাহের নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের একক আধিপত্য দেশের জন্য বিপজ্জনক। তিনি প্রধানমন্ত্রী মোদিকে উদ্দেশ্য করে বলেন, মোদিজি, আপনি এই লোককে নিয়ন্ত্রণ করুন। এক ব্যক্তি সব এজেন্সি ব্যবহার করছে, যা দেশের জন্য বিপজ্জনক। এই বক্তব্যের মাধ্যমে তিনি বিজেপির শীর্ষ নেতাদের প্রতি তার অনাস্থার কথা স্পষ্ট করে তুলে ধরেছেন। এ সময় তিনি মুসলমানদের উদ্দেশ্য করে বলেন, এক বছর ধৈর্য ধরুন, দিল্লিতে নতুন সরকার আসবে, তারপর সবকিছুই পরিবর্তিত হবে। আশা করি মোদিজির শাসন শেষ হলে হামাগুড়ি বাবু আর ক্ষমতায় থাকবে না। মমতার এই বক্তব্য ভারতের রাজনৈতিক দৃশ্যপটে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তার কথায়, রাজ্য পরিস্থিতি বর্তমানে বাংলাদেশ থেকেও খারাপ হয়ে উঠেছে। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য স্পষ্টভাবে বোঝায় যে তিনি কেন্দ্রীয় সরকারের মুসলিম বিরোধী নীতির বিরুদ্ধে নিজের অবস্থান কঠোর করেছেন। তার এই বক্তব্য ভারতীয় রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে, যা আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।